এ হামিম, এ ওর নামটা কি? ওর একটু পাড়া দিয়ে এদিকে পাড়া দিয়ে চালু কর, চালু কর, ফিতেটা ধরা লাগবে, চালু কর।
ওস্তাদ, ওর নাম মতিন। এ মতিন, এ ওই ওস্তাদে বলাই, ওস্তাদের দ্বারা যা, তাড়াতাড়ি যা, কি কয় হোট। ও না ভাই, এই ওস্তাদ কেডা? আমি চিনি না। হালার ফালা তুই ওস্তাদ রেছেন না, একলা আতুর দিয়ে বাড়ি দিমু, যে মেন মিস্ত্রি হিত ওস্তাদ। আচ্ছা যাইতে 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 যাইতে।
এই ল, এই ফিতেটা ধরে ওদিকে যা।
ওস্তাদ আমি বুঝতে পারিনি, আমি ওদিকে যাইতে কইছেন, আমি ওদিকে গেছি গিয়া। দেন দেন আবার যাইতেছি।
হ্যাঁ তুমি আকামটা তো ভালো বোঝো। এ হামিম, এ কে রে আনছো? করতে কই একটা, করে আর একটা।
ওস্তাদ ওই বুঝতে পারে না, ওই আমার খালা তো ভাই, আর একটু আপনি কষ্ট করে কামটা শিখাই লন, আপনি ভালো পারবে।
হ্যাঁ পারবে না আন্ডাটা। এ খারাপ যা, যাইয়া মাল মিলা, তাড়াতাড়ি কর, ধর দে।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ, যাইতেছি।
ওরে মা, এ কে রে আনছো? এ হামিম, ওদি আমার মারি লাইবে।
আরে আল্লাহ, কামটা করছে কি? ওস্তাদ ভুলে গেছে, আর জীবনে করবো না ওস্তাদ, মাফ করে দেন এবার। আল্লাহ, আই একবার চান্স দেন, একবার।
আচ্ছা ঠিক আছে, চান্স দেবে না হরবে কি, বাড়ি বলে কিছু খাইতে পারে না। এ খারাপ যা, যাই ইট লই দুইটা ধর দে, ধর দে।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ, আনতেছি।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
ওরে মা!
ও ভাই, ব্যথা কি বেশি পাইছেন নাকি?
না ভাই, ব্যথা পাই নাই, পরানটা যায় বাইরে ইয়া এ আইছে ব্যথা পাইছেন। এ মাগর ফো কে রে আনছো? আমার তো শেষ করছে, আজ তো আমার মারিয়ে হেলাইবে।
আরে আল্লাহ, আর চাকরি আমারটাও খুইবে ওরটাও খুইবে।
দেশে ঠ্যাংটা শেষ করিয়া যাক ওস্তাদ, দেয়া হইছে হইছে, দেখেন আরেকবার চান্স দিয়ে দেখেন, গরিব মানুষ তো।
ওস্তাদ আর একটা বার চান্স দেন, আর করবো না ওস্তাদ, একটা বার।
আচ্ছা ঠিক আছে, চান্স দিতে দিতে তো আমার চান্সই শেষ হয়ে যাইবে না, মানে আমার রুহুটাই যাইবি কে বাইরে। ঠিক আছে বুঝছো, আর গরিব মানুষ কি করার। এ যা কাম কর।
ওস্তাদ একটা কথা আছে রে আমার, যদি একটু শুনতেন।
তোর আবার কি হয়েছে? কি কবি কি ক, চালু কর।
ওস্তাদ আমার না অনেক দিনের একটা আশা, আমি হেডমিস্ত্রি হবো, একটু চান্স দেবেন 2 মিনিট লাগিয়ে, মাত্র 2 মিনিট।
আমার জীবনটা করছো শেষ, এখন আবার চান্স চাও না? আচ্ছা ঠিক আছে, এত আশা যেহেতু করছো আর জীবনের আশা যেহেতু, 2 মিনিট তো দিলাম, দেওয়া তুই মিস্ত্রি হ, হেড মিস্ত্রি।
আচ্ছা ঠিক আছে।